হ্যালো বন্ধুরা, আমি হাসনাত, তোমরা দেখছো আমার channel math tricks by Hasnat. যত সংখ্যক ছাত্র তত সংখ্যক চাঁদা, এই ধরনের অঙ্ক নিশ্চয়ই তোমরা কখনো না কখনো ফেস করেছো, কিন্তু আজকে আমরা শিখবো এই ধরনের অঙ্ক খুব সহজে শর্টকাটে এবং সিম্পলি কিভাবে অ্যান্সার বের করতে হয়। তো চলো শুরু করে আজকে ক্লাস। প্রথম প্রশ্ন দেখো, খুব সহজ একটা কোশ্চেন নিয়েছে। প্রথম কোশ্চেনটা বলা হয়েছে একটি স্কুলে ছাত্র ও ছাত্রীর সংখ্যা সমান, তারা সবাই পিকনিকে যাবে ঠিক করলো এবং প্রত্যেকে যতজন ছাত্রছাত্রী আছে তত টাকা করে চাঁদা দিল। যদি মোট চাঁদার পরিমাণ ছত্রিশশো টাকা হয় তাহলে স্কুলের ছাত্রছাত্রীর সংখ্যা কত? প্রথমত দেখো ছাত্রছাত্রীর সংখ্যা সমান আছে, আর প্রত্যেক ছাত্রছাত্রী, এই জায়গাটা ইম্পর্টেন্ট, প্রত্যেক ছাত্রছাত্রী যতজন আছে তত টাকা করে দিয়েছে। তো যদি প্রত্যেক ছাত্রছাত্রী যতজন আছে তত টাকা করে দেয় তাহলে বের করার নিয়ম হচ্ছে এটা রুট করে দাও, এটা রুট করলে ষাট হয়, ষাট অ্যান্সার। আচ্ছা বেশ, আমি বোঝাই ব্যাপারটা একটু আগে, একটু বুঝে নাও। ধরো ধরো দুজন আছো, দুজন আছো, তাহলে প্রত্যেক দুজনেই আছো, তাহলে প্রত্যেকে কত টাকা করে দেবে? একজন কত টাকা দেবে? দু টাকা করে দেবে। মানে যতজন থাকবে তত টাকা করে দেবে। তো একজন যদি দু টাকা হয় তাহলে দুজন কত টাকা? দুই গুণ হয়ে যাবে, মানে দুই স্কোয়ার হয়ে গেল চার টাকা। ঠিক আছে, ধরো আরেকটা দিন, ধরো পাঁচজন আছো, পাঁচজন আছো তাহলে পাঁচ টাকা করে দেবে এক একজন, প্রত্যেকে তত টাকা করে, প্রত্যেকে পাঁচ টাকা করে দেবে যতজন আছে। প্রত্যেকে যদি পাঁচ টাকা দেয় তাহলে পাঁচজনে কত টাকা? পাঁচ দিয়ে গুণ, তার মানে পঁচিশ, মানে হচ্ছে কি পাঁচের স্কোয়ার হয়ে যাচ্ছে, তাই না? তার মানে এটাকে যদি এরকম বলি, ধরো এক্স জন আছে, এক্স, তাহলে একজন দেবে এক্স টাকা, এক্স জন এক্স টাকা করে দেয়, একজন যদি এক্স টাকা হয় তাহলে এক্স জন দেবে এক্স ইন্টু এক্স টাকা, এটাই তো ছত্রিশশো টাকা। তার মানে এক্স স্কোয়ার সমান ছত্রিশশো টাকা। তার মানে যতজন থাকবে তার স্কোয়ার সমান আমরা মোট টাকা পাবো, তাই না? তো এক্স এর মান হবে ষাট। এবার তুমি শর্টকাটে কি করে বের করবে? টোটাল যে টাকাটা থাকবে জাস্ট তার রুট করে দাও, ছত্রিশশো টাকা, তার জাস্ট রুট করে দিলেই আমরা অ্যান্সার পেয়ে যাই কত ছাত্রছাত্রী রয়েছে। অ্যান্সার হবে ষাট, অপশন বি হবে উত্তর। এবার দেখো নেক্সট কোশ্চেনটা দেখো, এখানে একটু ঘুরিয়ে দিয়েছে। একটি বিদ্যালয়ে যত সংখ্যক ছাত্রছাত্রী আছে প্রত্যেকে তত সংখ্যক পঞ্চাশ পয়সা দিয়েছে, এক টাকা করে দেয়নি, পঞ্চাশ পয়সা দিয়েছে। যদি এবার ব্যাপারটা বোঝো, ধরো তুমি দুটি পঞ্চাশ পয়সা দিয়েছো, দুটি পঞ্চাশ পয়সা মানে কত টাকা? দুটি পঞ্চাশ পয়সা মানে দুই দিয়ে ভাগ করে দাও এক টাকা। দশটি পঞ্চাশ পয়সা, দশটি পঞ্চাশ পয়সা মানে কত টাকা? দুই দিয়ে ভাগ করে দাও পাঁচ টাকা, দুই দিয়ে ভাগ হচ্ছে। তো যখন এরকম থাকবে ততটি যত সংখ্যক ছাত্রছাত্রী ততটি পঞ্চাশ পয়সা, কুড়ি পয়সা, দশ পয়সা এরকম যদি বলে, তাহলে এক টাকা করতে গেলে কত দিয়ে ভাগ করতে হয়। যেমন পঞ্চাশ পয়সা যদি দশটি থাকে তাহলে টাকা করতে গেলে দুই দিয়ে ভাগ, দুই দিয়ে ভাগ করলে তবে তুমি টাকা পাবে। আবার যদি বলে দশটি দশ পয়সা আছে, দশ পয়সা করে আছে, তো দশ পয়সা যদি থাকে, ধরো কুড়িটি দশ পয়সা, তার মানে কত টাকা? দশ দিয়ে ভাগ করতে হয় তবেই টাকা হয়, দু টাকা। কুড়িটি দশ পয়সা মানে হচ্ছে দু টাকা, তো দশ দিয়ে ভাগ করতে হয়, তো তখন দশ দিয়ে ভাগ করবে। এবার শর্টকাটে কি করে বের করবে, টোটাল যে টাকাটা দেওয়া আছে, এবার পঞ্চাশ পয়সা করে আছে ততটি দুই দিয়ে ভাগ করলে টাকা পাই, তো দুই গুণ করে তারপর রুট করবে, দুই গুণ করে তারপর রুট করে দেবে, তুমি অ্যান্সার পেয়ে যাবে। এটা হচ্ছে ছত্রিশশো, তার মানে হবে ষাট। এবার ব্যাপারটা আমি তোমাদেরকে একটু বোঝাই, ঠিক আছে, কারণ একটু কনসেপ্ট না দিলে বুঝতে পারবে না। ধরো দুজন আছো, তাহলে দুটি পঞ্চাশ পয়সা দেবে, দুটি পঞ্চাশ পয়সা মানে কত টাকা? দুই দিয়ে ভাগ এক টাকা। এবার তাহলে একজন দেবে এক টাকা, দুজন দেবে কত টাকা? দুই দিয়ে গুণ। তার মানে কি হলো জানো, এই দুই আর এই দুই এটাই জোন থেকেই আসে, দুই স্কোয়ারকে দুই দিয়ে ভাগ, তাই না? দুই স্কোয়ারকে দুই দিয়ে ভাগ। এবার দেখো ব্যাপার, ধরো এক্স জন আছো, এক্স জন আছো, তাহলে কতগুলি পঞ্চাশ পয়সা দেবে? এক্স টি পঞ্চাশ পয়সা দেবে, এক্স টি, এক্স টি পঞ্চাশ পয়সা মানে কত টাকা? দুই দিয়ে ভাগ এক্স টি, তাহলে এত টাকা পেলাম। এবার একজন দেবে এত টাকা, তাহলে এক্স জন কত টাকা দেবে? এক্স দিয়ে গুণ, তার মানে আমরা পাচ্ছি এক্স স্কোয়ার বাই টু। এবার এইটাই তো, এইটা এত টাকা, এটাই তো আঠেরোশো টাকা, তো এটা সমান তো আঠেরোশো, তাহলে আমরা কি পাচ্ছি? এক্স স্কোয়ার সমান এই দুই আর আঠেরোশো গুণ হয়ে যাচ্ছে না ছত্রিশশো। এটাই করছিলাম আমি যে দুই গুণ করতে হবে, ঠিক আছে, উপরে জনের স্কোয়ার আর নিচে দুই গুণ। এবার যদি এটা বুঝে থাকো তাহলে ব্যাপারটা বুঝে নাও। এই যে পঞ্চাশ, একে যত টি বলবে এই টি কে দুই দিয়ে ভাগ করলে আমরা টাকা পাই। তাহলে দেওয়া আছে টোটাল টাকা আঠেরোশো, তাকে কি করব? দুই দিয়ে গুণ করে দেবো। কেন? এদিকে নিচের দুইটা এদিকে উপরে আসবে, মানে এক্স স্কোয়ার সমান এটা পাবে তুমি, তার মানে এক্স এর মান দেখবে ষাট হচ্ছে, অ্যান্সার হবে অপশন এ, তাই না? রুট ছত্রিশশো হয়ে যাবে মানে ষাট। আশা করছি পুরো ব্যাপারটা ক্লিয়ার। চলো নেক্সট আর একটা দেখো, বলেছে একটি স্কুলে যতজন ছাত্র রয়েছে তার দ্বিগুণ রয়েছে ছাত্রী, তার অর্ধেক রয়েছে শিক্ষক। প্রত্যেকে যতজন শিক্ষক আছেন তত টাকা করে দেন এবং মোট সাতশো টাকা হয়। এখানে সহজ দিয়েছে একটু, কারণ তত টাকা বলে দিয়েছে। কি করে করব দেখো, তিনজন আছে, একটা হচ্ছে ছাত্র, একটা হচ্ছে ছাত্রী, আর একটা হচ্ছে শিক্ষক। যতজন ছাত্র রয়েছে তার দ্বিগুণ ছাত্রী আর অর্ধেক শিক্ষক, মানে ছাত্রকে অর্ধেক করতে হবে, ঠিক আছে? মানে শিক্ষক যদি এক্স হয় তাহলে ছাত্র হবে টু এক্স, কারণ এর অর্ধেক হচ্ছে শিক্ষক। আর ছাত্রী হবে দ্বিগুণ, ছাত্রী হবে ফোর এক্স।
তাই না? তাহলে মোট কত আছে? মোট আছে সেভেন এক্স জন, মোট আছে সেভেন এক্স জন। টাকা কত দিচ্ছে? প্রত্যেকে শিক্ষক যত আছেন তত টাকা করে। তো শিক্ষক তো এক্স জন আছে, এক্স টাকা, এক্স জন আছে, তাহলে এক্স টাকা করে দেবে। এবার একজন দেয় এক্স টাকা, তাহলে সেভেন এক্স জন কত দেবে? সেভেন এক্স টাকা, সেভেন এক্স গুণ হয়ে যাবে এত টাকা। এটা সমান বলা আছে সাতশো, তাহলে কি হবে? এক্স স্কোয়ার সমান এই সাত আর সাতশো কাটলে আমরা একশো পাই, তাহলে এক্স এর ভ্যালু হচ্ছে দশ। এক্স যদি দশ হয়, ছাত্র হচ্ছে টু এক্স, টু এক্স মানে কুড়ি, ছাত্রী হচ্ছে ফোর এক্স, ফোর এক্স মানে চল্লিশ, শিক্ষক হচ্ছে এক্স, এক্স মানে দশ, তাই না? দেখো শিক্ষকের দ্বিগুণ বা ছাত্রের অর্ধেক হচ্ছে শিক্ষক আর ছাত্রী হচ্ছে দ্বিগুণ চল্লিশ। তো ছাত্র চেয়েছে কুড়ি হবে অ্যান্সার, অ্যান্সার হবে অপশন সি। এভাবে করে নেবে, খুব সহজে ইজিলি পেয়ে যাবে। চলো নেক্সট আরেকটা নাও। একটি স্কুলে সরস্বতী পুজোর জন্য ছাত্রছাত্রীদের কাছ থেকে চাঁদা আদায় করা হলো এবং মোট টাকার পরিমাণ হলো বারোশো পঞ্চাশ টাকা। হিসেব করে দেখা গেল স্কুলে যতজন মোট যতজন ছাত্রছাত্রী আছে এক একজন ছাত্রছাত্রীর ভাগে ততগুলি দু টাকা করে পড়ছে, ঠিক আছে? তো স্কুলে ছাত্রছাত্রীর সংখ্যা কত? দেখো ততগুলি দু টাকা, এখানে খুব ইম্পর্টেন্ট একটা ব্যাপার। ধরো এক্স জন আছে, এক্স জন ছাত্রছাত্রী, তাহলে একজন কত দেবে? একজন দেবে কত? এক্সটা এক্সটি করে, এক্সটি দু টাকা। তো একটি দু টাকা মানে তো দু টাকা, তাহলে এক্সটি দু টাকা মানে কত টাকা? টু গুণ হয়ে যাবে। ব্যাপারটা যদি না বুঝে থাকো বলছি। দেখো ধরো পাঁচজন আছো, পাঁচজন হলে পাঁচটি দু টাকা দেবে, পাঁচটি দু টাকা মানে দুই গুণ করতে হবে, দশ টাকা টোটাল। পাঁচজন আছো, পাঁচটি দু টাকা, পাঁচটি দু টাকা মানে দুই গুণ করতে হবে পাঁচের সঙ্গে, দশ টাকা টোটাল। তাহলে এক্স জন আছো, এক্সটি দু টাকা, এক্সটি দু টাকা মানে টোটাল কত টাকা? টোটাল হবে two into X, two into X টাকা। একজন দেবে টু ইন্টু এক্স টাকা একজন, তাহলে এক্স জন কত টাকা হবে টোটাল? এটার সঙ্গে গুণ হয়ে যাবে, মানে টু এক্স এত টাকা করে দিচ্ছে একজন, তাহলে এক্স জন কত দেবে? এক্স গুণ হয়ে যাবে, সমান সমান আমরা কি পাবো? বারোশো পঞ্চাশ। তাহলে এই দুইয়ের সঙ্গে বারোশো পঞ্চাশ কাটলে আমরা ছশো পঁচিশ পাই, তাহলে এক্স এর স্কোয়ার হচ্ছে ছশো পঁচিশ, এক্স এর মান হবে পঁচিশ, তাই না? তো ছাত্র আছে পঁচিশ, অপশন বি হবে উত্তর। দেখো যতগুলো টাইপ ছিল আমি চেষ্টা করলাম সবগুলো টাইপ তোমাদেরকে শেখানো, একটু ঘুরিয়ে দেবে তোমরা কনফিউজ হয়ে যাবে, কিন্তু হ্যাঁ আমি নর্মালি করলাম যাতে করে তোমরা সকলেই পুরো ব্যাপারটা যদি মনে না থাকে তো নর্মালিও যেন করতে পারো, শুধু কিচ্ছু না একটু ভেবে করবে, অ্যান্সার পেয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা তোমরা যদি সাজেশন ব্যাচে ভর্তি হতে চাও ভর্তি হতে পারো, এখানে তুমি type wise complete type wise পেয়ে যাবে। যেমন আজকের ক্লাসে তোমরা টাইপ শিখলে একটা, সেরকম টাইপ পেয়ে যাবে সম্পূর্ণ, সম্পূর্ণ পেয়ে যাবে চ্যাপ্টার ভিত্তিক সাজেশন, আর সম্পূর্ণ মক টেস্ট হবে তোমাদেরকে চ্যাপ্টার ভিত্তিক। তো এত কিছু যদি পেতে চাও মাত্র দুইশো নিরানব্বই টাকা দিয়ে ভর্তি হতে পারো আমার এই ব্যাচে। ফোন নাম্বার নিচে দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবে। আর ডাব্লিউবিপি কেপি পরীক্ষা পর্যন্ত ক্লাস চলবে, তো আমি তোমাদের শেষ মুহূর্ত পর্যন্ত তোমাদের সাথে থাকবো। এইটা ভর্তি হয়ে যাও, অনেক উপকারে আসবে তোমাদের। Thank you so much আজকে আমার সঙ্গে জুড়ে থাকার জন্য। ক্লাস ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। ধন্যবাদ।